হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। মা ছেলের দুষ্টুমি শুরু হয়ে গেছে। বারান্দায় এসছে আর ছেলে আমার পেছন পেছন চলে এসছে। আমি বড়ি নিয়ে রোদ্দুরে এসেছিলাম বারান্দায়, আর এই আমাকে দেখিয়ে দেখে চলে এসছে। মারামারি হচ্ছে। চলো, এগুলো ডিজাইন বড়ি, আর এগুলো থেতলে দিয়েছে দুটো বড়ি আমার ছেলে। আমি চুপি চুপি এসেছিলাম আর দেখতে পেয়ে গেছে, ব্যাস হয়ে গেছে। ওই বড়ি দুটোকে একদম থেতলে দিয়েছে, দেখেছো? আমি এখানটায় বড়ি রোদে দিচ্ছি আর ছেলে ওইদিকে ট্যাঙ্কির উপরে উঠে গেছে, সামনে ওই ধারে সাঁতরা কাটা। যা দুষ্টু না, কী যে করি। চলো বড়িটা তো দেখিয়ে দিলাম। এটা হচ্ছে বাজার থেকে কিনে নিয়ে আসা কলাই, প্যাকেটের মধ্যেই রয়ে আছে। আর দেখেছো কলাইটার মধ্যে কেমন সাদা ধপধপ করছে। আমি জলে ভিজিয়ে দিয়েছি, হাত দিয়ে চটকাচ্ছি। প্রচণ্ড সাদা একটা পাউডার থাকে, যত ধুবে তত এরকম সাদা জল বেরোবে। জলটা ফেলে দিয়েছি। বড়িটা কতটা ফুলে গেছে দেখেছো? এই বড়িটা বড়ি নয়, বড়ি বানাবো, কলাইটা, সরি। কলাইটা এইভাবে ভালো করে আবারও ভালো করে চটকে নিচ্ছি। মোটামুটি যতবার চটকে জল বের করবে ততবার এরকমের সাদা জল বেরোবে। প্রচণ্ড পরিমাণ পাউডার কলাইটার মধ্যে। কলাইটা আজকে যদি মানে তুমি যদি যেদিনকে ধরো না বুধবারে বিকেলে নিয়ে এসছো, ওই দিনকে যদি তুমি বিকেলবেলা মানে ভিজিয়ে রাখো, তাহলে তুমি বৃহস্পতিবার দিন বিকেলে তোমাকে বাটতে হবে, ঠিক আছে? বিকেলবেলা বেটে শুক্রবার তোমাকে বড়িটা দিতে হবে। আর যদি বুধবারের সকালে ভিজিয়ে রাখো, সন্ধ্যায় তুমি বাটবে, বৃহস্পতিবার সকালে তুমি দিতে পারবে। কলাইটা বেটে নিয়েছি, বেটে এই গামলির মধ্যে রেখে দিয়েছি। ওই বাটাটার একটু এদিকে মানে সিলের এই দিকটায় টেনে নিয়ে চলে এসেছি, মানে ডবল বার করে বাটতে হবে। যখন ডিজাইন বড়ি দেবে তিনবার কলাইটাকে বাটতে হবে, ঠিক আছে? আর খুব স্মুথভাবে জিনিসটা হবে, দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। যেহেতু এই শীতের সময় বড়ি খেতে কিন্তু সব সময়ের জন্য ভালো লাগে। বড়িটা শীতের না, সব সময় খেতে ভালো। বাটা হয়ে গেছে, আমি আবারও হাত দিয়ে টেনে নিচ্ছি। দুদিকে দুটো রেখেছি, মানে যেটা আমি রাখছি বেটে ওটা দুবার বাটা হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে বাটা। থালা নিয়ে চলে এসছে, থালাতে তিল দিয়ে দিচ্ছি। তোমরা তিল পোস্ত খুব টেস্টি লাগে। হাতের কাছে যদি ফুরিয়ে যায় তিল আর পোস্ত, তাহলে তোমরা সুজি যদি থাকে সুজি দিয়ে দিয়ে দেবে, ঠিক আছে?
না থাকলে তিল আর পোস্ত দিতে দেওয়ার চেষ্টা করবে। তিলগুলো এখনও দিয়ে দিচ্ছি। দুই যা মিলে থালাটা করে ফেললাম তিল দিয়ে ভরাট। আমি তিল দিয়ে দিয়েছি। এটা হচ্ছে তেলের প্যাকেট। বড়িটা আমি তেলের প্যাকেট দিয়ে দিই, অনেকে কাপড় দিয়ে দেয়। তেলের প্যাকেটে আমার সবথেকে ভালো লাগে দিতে। এটা হচ্ছে বড়ি দেওয়ার চোঙ, ঠিক আছে, নকশা বড়ি দেওয়ার। এইটুকুনি করে নেব, ব্যাস। এটাকে এইভাবে ফেটাতে হবে, ফেটিয়ে ফেটিয়ে এই মানে বাটারটা হাতে চলে, স্বাদ মতো নুন দিতে হবে, ঠিক আছে। নুন দেওয়া হয়ে গেছে। আবারও নুন দিয়ে বেশিক্ষণ না, নুন দিয়ে একটু সামান্য একটু ফেটাতে হবে। হাতে দেখেছো ব্যাটারটা হাতে উঠে চলে এসছে। এইভাবে ব্যাটারটা নিয়ে নেব পলের মধ্যে। বন্ধুদের ভালো যদি লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলে এসেছি বড়ি দেওয়ার জন্য, ডিজাইন বড়ি ডিজাইনটা করে নেব। তোমাদের কেমন হয়েছে একটু প্লিজ বলো। খেতে কিন্তু খুবই ভালো লাগে, গরম ভাতের সঙ্গে হেভি লাগে। বড়ি ভাজা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে, খুব টেস্টফুল লাগে। আমার এই বড়ির রেসিপিটা কেমন হয়েছে একটু প্লিজ বলো, তোমরাও ট্রাই করতে পারো। বড়িটা দিতে হবে শীতের সময়, শীতকালেই বড়িটা দিলে খুব ভালো হয়, ঠিক আছে। পৌষ মাস ঢুকে গেছে, মেঘলার দিন চলে এসছে, আবারও বড়ি দেব। এটা অঘ্রাণের সংক্রান্তিতে বড়িটা দেওয়া শেষ করে দিয়েছি, ঠিক আছে। রোদ্দুর ছিল, পৌষ মাস ঢুকে গেছে, মানে পৌষ মাস 15 তারিখ পর্যন্ত মেঘলা চলবেই। মাঝে মধ্যে যদি একটু রোদ্দুর বেরোয়, না হলে মেঘলা হবে। এইভাবে ডিজাইন বড়িটা করে নিয়েছি।